আঠারো ফেব্রুয়ারি সকাল নয়টা, কলকাতার কিড স্ট্রিটের এমএলএ হোস্টেলের সামনে হঠাৎ হট্টগোল। প্যাডেল রিকশা চালিয়ে হোস্টেল এরিয়ায় বের হলেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। রিকশার সামনে লাগানো প্লেটে লেখা রয়েছে বিধায়ক একশো একানব্বই বলাগড় বিধানসভা। সেটি নিয়েই যাত্রা করলেন বিধানসভার উদ্দেশ্যে। তার পাশাপাশি এগিয়ে চলেছেন Trinamool Congress এর কয়েকজন নেতাকর্মী। দিতে থাকেন নানা স্লোগান। বিধানসভার উদ্দেশ্যে এমন যাত্রা নজর কেড়েছে স্থানীয়দের, কিন্তু রিকশা চালিয়ে বিধানসভার উদ্দেশ্যে যাত্রা কেন?
रिक्शा लेके विधानसभा इसलिए जा रहे हैं कि Trinamool Congress माँ माटी मानुष का पार्टी, श्रमजीवी मानुष को, मेहनती मानुष को इतना सम्मान देते हैं, इज्जत देते हैं और किसी पार्टी ने कभी दिया नहीं। तो इन बात आम लोग तक पहुंचाने के लिए कि ये Trinamool Congress जो है मेहनती लोगों की ही पार्टी है। যেখানের অনুমতি
তবে এই যাত্রা থামাতে হয়েছে বিধানসভায় পৌঁছানোর আগেই, তাই পায়ে হেঁটেই বিধানসভায় প্রবেশ করেন মনোরঞ্জন ব্যাপারী। কিন্তু কেন?
चुनाव आता रहेगा, जाता रहेगा, Trinamool Congress जीत रहा, जीतता रहेगा, लेकिन बहुत सारे लोगों को ये मैसेज देना है कि मेहनती लोगों के लिए बंगाल में एक ही पार्टी है, वो है Trinamool Congress, एक ही नेत्री है, वो है माननीय ममता बनर्जी।
কর্মজীবনের শুরুতে মনোরঞ্জন ব্যাপারী ছিলেন রিকশা চালক। পরবর্তীতে সাহিত্যিক মহাশ্বেতা দেবীর সংস্পর্শে এসে শুরু করেন সাহিত্য চর্চা। অল্প সময়েই মেলে পরিচিতি। তার উদ্যোগেই প্রতিষ্ঠা করা হয় দলিত সাহিত্য একাডেমি। সম্প্রতি Trinamool Congress এর টিকিটে হয়েছেন বিধায়ক।
एक रिक्शा वाला जो विधायक बन गया, तुम्हारे बात कहने के लिए ममता बनर्जी ने, माननीय ममता बनर्जी ने, ममता दीदी ने जिनको विधानसभा का सदस्य बनाया, इसी पार्टी के साथ रहो, हम लोग के साथ रहो।
এমএলএ হোস্টেল থেকে রিকশা চালিয়ে বিধানসভায় যাওয়ার কর্মসূচি দেখতে ভিড় করেন জনসাধারণের অনেকেই। তবে এই কর্মসূচিকে বিধায়কের নাটক হিসেবে ব্যাখ্যা করেছেন বিরোধীদের অনেকেই।